কোরআনে কারিমে হজরত হুদ আলাইহ ইসলামের ঘটনা আল্লাহ এভাবে এনেছেন তামাম এলাকার মানুষ তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গিয়েছে সমাজের লোক রাষ্ট্র শক্তি হাজরাতে হুদ আলাহামের উপর অত্যাচারের পাহাড় ভেঙে দিয়েছে হাজরাতে হুদ আলাহাম একা মানুষ সমাজের রাষ্ট্র শক্তির এই দুরু সন্ধ্যা ষড়যন্ত্রের চ্যালেঞ্জ তিনি গ্রহণ করলেন আর তিনি বললেন তিনি যেটা বললেন আল্লাহ পাত করে দিলেন দুনিয়ার সমস্ত ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য আল্লাহ কোট করে দিলেন সমস্ত মোমেনদের জন্য তা উল্লেখ করলেন খুদ আলাই তিনি জাতিকে বললেন ফকিদের কোনোদিনটাতে ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা নিয়ে আমার বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো আর আমাকে এত অবকাশ দিও না আমি সে আল্লাহর পুনরামিনের উপরে ভরসা করেছি যার কুদরাতি হাতের ভিতরে আমার জান আর গোটা পৃথিবীর সমস্ত প্রাণীর যান যার কুদরতী হাতের মধ্যে যার হাতের ভিতরে গোটা পৃথিবীর সমস্ত যান সে আল্লাহর উপরে ভরসা করেছি যা খুশি তোমরা আমার বিরুদ্ধে করতে পারো শুভারম্ভ এটার নাম হলো ইমান এটার নাম সবর এটার নাম ভজ্য এই ধৈর্য আসে ইমানে কামেল হলে পড়ে। এবং আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস হলে পড়ে। যদি কারো দিনের মধ্যে কথা বিশ্বাস থাকে যে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বুলেট নির্ধারণ করা থাকে গোটা বিশ্ব যদি আমাকে পাহারা লাগায় ওই বুলেট থেকে আমাকে বাসাইতে পারবে না আর আমার জন্য যদি একটা বুলেট আল্লাহ কর্তৃক নির্ধারিত থাকে তাহলে গোটা পৃথিবীর মানুষ চেষ্টা করেও সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না হজরতে আইয়ুব আলাইহিস সালামের শবরের ঘটনা কোরআনে কারীম তুলে ধরেছে হজরতে আইয়ুব আঠারোটি বছর পর্যন্ত রোগের মধ্যে পড়ে আছেন এত অসুখ করেছে এত রোগ শরীর পচে গিয়েছে গায়ে পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছে বিবিরা চলে গিয়েছি ছেলে মেয়ে পাড়ার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে জিব্বায় যখন পোকা ধরা শুরু করে দিল হাজরত আইউব তখন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন রব্বুল আলমিন সমস্ত শরীর জড়া জড়া হয়ে গিয়েছি আমি কোনো কথা বলি নাই আমি খামোশ থেকে রাজগার করতেছিলাম আয়াল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিব্বা পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিজ্ঞায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর আমি কি দিয়া করব আমার তো তুমি দয়া করে ভালো রাখো ওরানকারিম বলছি ইন স্মরণ করো সেই সময়ের কথা যখন আয়ুব তার দেখে বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রাহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এর থেকে কি আল্লাহরে আর কিছু বলা লাগে আল্লাহ পাকের কাছে তিনি বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ আমি তো অসুখ করেছে আমার আর তুমি তো দয়ামায় রহমান রহিম এক অন্ধ ঈদের দিন তত অন্ধই তো আসে খারাপ করার জন্য ভিক্ষা করার জন্য চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়ায় বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না তে বেশি পয়সা পাইলো মানুষের দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে আরে কি কথা আজিদের দিন সকলে আনন্দ করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় নাই ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের টেকনিক আছে হাজার তাই বললেন না যে আল্লাহ আমারে মাফ করে দাও কষ্টের মধ্যে আসি তিনি শুধু বলেছেন জল্পিন আমি অসুস্থ হয়ে পড়েছি আমার অসুখ করেছে আর তোমার নাম রহমান রহিম এতটুকুন কথা বলেছেন আল্লাহ রব্বুল আরমিনের দ্বারা যায় তার দরবারে আইবালাইসালামের ডাক চলে গেছে যায় নাই কোন অসুবিধা আছে নাকি কোনো অসুবিধা নাই পানির তলা দিয়া যদি কেউ ডাক দেয় পাহাড়ের ভিতরে বসে যদি কেউ ডাক দেয় আল্লাহ রব্বুল আরাম তা শুনতে পান

আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বাস এতটুকুন কথাই বলেছেন আল্লাহ পাক বলছেন তিনুসের ডাক তো কেউ শোনে নাই পানির মধ্যে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই মহাসুন্দের কেউ শোনে নাই কিন্তু মাসেরে পেটের ভেতরে থেকে দবীর অতল দরিয়ার তরদেশ থেকে মাছের পেটের ভিতরে বসে আমারই রোজ যে ডাক দিলু ওই ডাক আমি আর সের মালিক আমি শুনতে পেয়েছি আর সঙ্গে সঙ্গে জবাবও দিয়েছি হস্ত জবনা লহু ও নজ্জৈনা হো মিনাল ভম্মি ওকদালিকানু জিল মমিন ডাকের সালা দিলাম বিপদ দিয়ে বাসায় দিলাম শুধুই ইউনুসরে না। আল্লাহ পাক এ জায়গাে আবার ওয়াদা করলেন দুনিয়ার যত মুমিন বান্দা আছে তারা যদি কখনো বিপদে পড়ে যায় আর আমারে যদি ডাকে আমি এই রকম করে বিপদ থেকে বাঁচায়া দেব আয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহ রব্বুল আমি এর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক তখন বলছে পোরা নেকারি বলছে ফাস্ত জবনা আলাহু ফকাশফনা মী মিন্দুর্মুয়া তাই নাহো আলাহু ও মিশ্র লাহু মাহুম রহমতমিনাইন্দিন ওয়া দিকরা দিল্লা বি দি আমি আই জু বলে তোমার কবুল করে নিবা শুধু তার পরিবার বর্গই দিলাম না বরং আরো কিছু আমি তাকে দান করে দিলাম এবং জন্য যেহেতু তারা ছিল আমার অনুগত বান্দা আমার বাধ্যগত আমি রহম করেছি আমি এই জন্য মাফ করে দিয়েছি আমাদের সামান্য একটু জ্বর হয় যদি দুই তিন দিন জ্বর হয়েছে জ্বর ছাড়ে না বলে যে এত ভালো ভালো কাজ করি তারপর আমার এত জ্বর হওয়া লাগে প্রমুখরা এত পাপ করে তা তো কিছুই হয়নি খালি আল্লাহ আমার চোখে দেখলো আমার বউ অসুখ আমার অসুখ সারি না ভাইরে আপনি ঠিক পান না যে কি গুণ আপনি করেন তোর অনেক বলছি তোমাদের উপর আছে সব হাতের কামাই করা আর আমি তো অনেকগুলো ক্ষমা করে দেই তোমরা যত তাপ করো আকাম করো সবগুলির শাস্তি যদি দুনিয়ায় দিতাম শ্বাস করার সময় না পশু খলি অধৈর্য হয়ে যেও না ধৈর্য ধর আল্লাহ পাক বলেন শুধু আইয়ুব নয় এইভাবে করে ইসমাইল ইদ্রিস সবাই ছিল ধৈর্যশীল আল্লাহ ধৈর্যের চরম তার ছিলেন তিনি পুরাণে কারিম নবীদের এই কথাগুলি আমাদের শোনাচ্ছেন হাজরাতি আকুব আলা ইসলাম কলিদার টুকরা সন্তান জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারে দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবশ হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ রুসুবালাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় তিনি বলেছেন যেই সব সুন্দরী রমণীরা ইউসুফ আলাহ সালামকে দেখে রূপের মুহে পড়ে নিজেদের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখত ওরা যদি আল্লাহ রসুলকে দেখত তাহলে হাত কাঁদতে কাঁদতে কোন ফাঁকেটে কলি যা কেটে ফেলে দিত রাটের বেতনা আমার বন্ধুগণ হাজরত আই আলাসলাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোন পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজর ইকুব আলাহ সালামের সামনে যে তারা নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাইয়া বেলাইসে এগুলি কি গপ্প এগুলি কি ওরান আল্লাহ পাক শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন সুরা ইউসুফের চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবী আর নাই সোভান অনেকে ইউসুফ জোলাই খান কেসা খুব মজা করে পড়ে ফুপচি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আলাহ সালাম জোলাই খা সালামের জন্য কানতে কানতে চোখ হয়ে গেছে এরপর ইসু আলাহ সালাম জোলাই পাওয়ার জন্য পাগল হয়ে গেছে নাউজুবিল্লাটা হয়নি কখনো তিনি আল্লাহ পায় আর আল্লাহ কেমনি তারে বাঁচিয়েছেন যখন জুলাইখা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আকায় দিয়েছে তালা লাগায় দিয়েছে আর নিজে যৌন উদ্দীপক কাপড় পরেছে না পড়ার মতোই সে যুগের সুন্দরী মেয়ে জুলাইখা তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ দেখলেন এমন জায়গা এখান থেকে পালাবাত পথ নাই দরজা বন্ধ করে দিয়েছে। তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুর আমিনকে ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন তারা বদ্ধ দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ রব্বুর আপন কুদরতে তালাগুলি খুলে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেন হালাই দিয়ে এভাবে করে কাপড় এনে দিল তার সামনে রক্তমাখা কাপড় হাজরাতে ইসলাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন ওরানকার করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন কলিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি উত্তম সবল অবলম্বন করব তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই আর উত্তম অবলম্বন করব। আমার ভাইরা এগারো ভাই মনে করেছিল কে মরণ কুয়ায় ফালায় দিসি তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ যাকে ইংরেজিতে বলে টানেল এটা এমন একটা সুরঙ্গ ওরা মনে করেছে মরণ কুয়া কিন্তু আরবিন এই কুয়াতে এমন বানালেন ওরা একদিকে ফালাই দিল মরণ কুয়ায় এ কুয়ার আরাক মুখ দিয়া আল্লাহর ইউসুফ আল্লাহ সালামকে নিয়ে মিশরের সিংহাসনে বসায়া দিলেন এটা মরণ কুয়া নয় এটা রস সিংহাসনে বসার সুরঙ্গ পথ ইউসুফ আলাহিসাম

তারপরে সমানে দেওয়াই তো স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কিনা ঠিক তো বলবেনি অভ্যাস তো এটাই ইউসুফ সালাম তাদের সামনে পরিচয় দিলেন তারা যখন বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেট হয়ে গেল হাজরা তার এক তো লজ্জা আর দুই নম্বরের ভয় যান নিয়ে কেনানে কেউ ফিরে যাইতে পারবো না এখন অবস্থা হয়েছে যে জীবনই যায় নাকি এখানে হাজরাত ইউসুফার সালাম ভাইদের এই অবস্থা বুঝতে পারলেন বুঝে চরণ ধৈর্য ধরে তিনি কি বললেন তিনি বললেন লা তাসরি আলাইকুমুল ভাইরা তোমার বিরুদ্ধে আমার কেন ভয় নাই দুঃখ নাই বিদেশ নাই হিংসা নাই আল্লাহ রাস্তে মার দিয়েলাম এর নাম پیغمبر নাম কি پیغمبر किशन লেনিন কিসের maxX জওয়ানেরা ভুল পথে মানুষ চলেছিল আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলারে ডাস্টবিনে ভালাই দিচ্ছে কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কারে কারে বলে বলে কি চরিত্র করিম চরিত্রাম তাকে একজন সাহাবি বলছিলেন হুজুর বলছেন এই কামটা করলা না কেন সাহাবি বললেন হুজুর আপনি যদি চোখের সবাই বলতেন মুখ গিয়া না করইয়া তাও তো আমি কামটা করে ফেলতাম আমি তো বুঝি নাই হজুর বললেন চোখের ছাড়ে ছড়ে কাজ করা নবুমতের সান নয় সারা নবীরা যা করেন তার ডাইরেক্ট অবক্রতা নাই স্পষ্ট কথা আমার ভাইরা হাজর কি কাছে পরিচয় দিলেন তার ভাইদের সামনে

যারা আল্লাহকে ভয় করে এবং সবার এক করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমারকে বিসফল হতে দেন না আমার এই জামাটা নিয়ে যাও যাওরাচি এখন সন্তানের বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে নিঃশ থেকে কেনানের দিকে জামা রওনা হয়েছে কোথায় নিশার কোথায় কেনান জামা যখন রওনা হয়ে গেছে কুব বলতেছেন আমি যেন আমার ইউসুফের গন্ধ নাকে পেতেছি জামা চলে এলো চোখের উপরে রাখলেন আল্লাহ রব্বুলারাবিন তাকে চক্ষুসমান বানাইয়া দিলেন ভাইরামা সবর করে ওটা দুনিয়ার মানুষের সামনে দৃষ্টান্ত সেট করেছেন صبر করে কয় আমার ভাইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামে কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন صبر করে কয় দেখো শেখো صبر করে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই সেতুর দিকে ধ্রুত বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানি আর খাবার দিয়া আমার সন্তান সুদ্ধা এখানে রেখে দিতেছ আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে আঙ্গুলুচো করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লা তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়া শো আলায় দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন খাজরা হাজরা বুঝতে পারলেন খাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত বলে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরতে ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমাও করো ছেলেকে সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাব দিতে এটা কেমন কথা কি ধরনের বা আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হজরত ইব্রাহিম আরেহলাম প্রস্তাবটা কিভাবে পারলেন কোরআনে তোরণেকারিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আরাসিল মানাম anni azbahu আমি স্বপ্ন দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি ফানজুর মাদা তারা তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইলসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলসালাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন খাজরাতে ইসমাইল বললেন হে আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবে না শুভ হানুল্লাহ এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা আমি আমি ধৈর্যধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুবি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়া আমার মা হাজার আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হজরত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হজরত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার খুল আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানব না এই জন্যে হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাঞ্জা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ধৈর্যের চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাহ ইসলাম দেখাই দিয়েছেন ধৈর্য কারে কয় আমার বন্ধুগণ এই পৃথিবীর সব চাইতে ধৈর্যের বড় প্রতীক হতেছেন ইমামুল মুরসালিন আশরফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন জনাব মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহ আমার বন্ধুগণ সব চাইতে বড় ধৈর্যের প্রতীক তিনি কাউকে একটা গালি দেন নাই জীবনে কাউকে ঠাট্টা করেন নাই কাউকে মারেন নাই কারো মনে দুঃখ দেন নাই তিনি দুঃখ পেয়েছেন তিনি কাউকে দুঃখ দেন নাই তিনি কষ্ট পেয়েছেন কাউকে কষ্ট দেন নাই আমার ভাইরাম তাই ফেরে ময়দান আমার নিজের চোখে তাই ফেটে আমি তাই দেখলাম আমি তা ঢুকেছি জীবনে কোনোদিন যাই নাই রমজান বরখে আমি সেখানে গেলাম আমাকে বসতে বসার জন্য তারা নিয়ে যাবে আমি বললাম আগে বসবো না আমার আগে নিয়ে যাও আমার নবীকে কোন জায়গায় ওরা সে জায়গাটা দেখাও সেই যখন আমি গিয়েছি দুই দিকে পাহাড় দাঁড়ানো তাই ফের লোক আমার সাথে ছিল তারা বলল এই জায়গাটা প্রথম যেখানে চতুর্দিক থেকে নবীজিকে পাথর মারছিল আর আল্লাহ নবী বেউজ হয়ে পড়ে গিয়েছিলেন তিনটা দিন না খাওয়া হাজরাতে খাদি নাই আবু তালিব নাই মক্কায় জাগা নাই পা রাখার নবীজি তিনটা দিন ঘুরলেন নেতারা বলল তুমি যদি নবী তো এটিম হলে কেন আল্লাহ নবী বানাবার জন্য কি একটা ধনী মানুষ পায় না তোমার মতো এটিম আর গরিবের নবী বানাইলো কেন আল্লাহ নবী তিন দিন পর যখন দেখলেন কেউ দাওয়াত শোনে না কেউ মানে না কেউ গ্রহণ করে না তখন তিনি নেতাদের অনুরোধ করলেন ঠিক আছে দাওয়াত তো কবুল করলাম না তবে একটা কাজ কর অন্তত আমি যে তাই ফিরে আসছিলাম এই খবরটা মক্কায় দিও না ওরা আর অত্যাচার বাড়ায় দেবে এই কাফির গুলির খবর তো মক্কায় পাঠাল আর সমস্ত যুবকদের কি লেলিয়ে দিল যুবকেরা চতুর্দিকে দাঁড়ায় সে রসুলকে পাথর মারা শুরু করে দিল আমি যখন রেল নেট থেকে হাঁটি যখন রেল লাইন কোন সময় দেখি রেলের পাথর গুলি রেল লাইনের পাথর গুলি আমার মাথায় যেন কেন তাইদের কথা বলে এসে যায় মানুষের গায়ে পাথর মারলে কি অবস্থার সৃষ্টি হয় পাথর নূরের শরীর রহমতের শরীর কিছু কিছু রক্ত ছড়ছে জোর করে উঠে জবরদস্তি করে হাতার জন্য তারা ধাক্কা মারতেছে আবার কিছুদিনই গিয়ে নবীজি আবার বেহুশ হয়ে পড়েছেন এইখান থেকে আবার উঠে আবার ধাক্কা মারতেছে তিন নম্বরের আরেকটা জায়গা আছে যেখানে ভাঙ্গা একটা মসজিদ তাই ফের লোকেরা আমাকে বলল এই জায়গাটা হলো শেষ জায়গা যেখানে রসুলের কারিন তৃতীয়বারের মতো বেহুশ হয়েছিলেন এখানেই হুজুরের রক্ত ঝরেছে বেশি দুই নামাজ কাল্লা কাছে নবীজি যখন হুশ এসেছে হাজরাতজ ইব্রাহিম বলেন ইয়ারসুল আল্লাহ হি আপনার এই কষ্ট দেখে ফেরিস তারা আপনি অনুমতি দেন এই দুই পাহাড়কে মিলাইয়া সমস্ত মাটির সাথে দেই বললেন আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো যদি এই কাম করো একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার মুখে পৌঁছাবো মহাম